বন্ধুরা, সকলকে জানাই আমার চ্যানেলের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ এতদিন সাপোর্ট করার জন্য।
আমাদের চ্যানেলে
আর আমাদের নতুন চ্যানেলে মেম্বারশিপ জয়েন খুলেছি, তো দুজন অতি অবশ্যই চ্যানেলে জয়েন করুন।
ম্যাডামের NeckHairSave করছি, আপনারা দেখতে থাকুন। ওখানে বসে ওখান থেকেই তো আমি দেখিয়ে দিচ্ছি না, চলো। হ্যাঁ হ্যাঁ, তো বন্ধুরা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আপনারা দেখছেন SH Haircut, তো NeckShave। তো কেমন লাগছে কমেন্টে জানাবেন। NeckShave দেখছেন আপনারা,
গলায় লাগে।
তো দেখতেই পাচ্ছেন সুন্দর করে NeckHairSave. আমি টুকটুকি বলো কেমন আছো?
খুব ভালো আছি, অনেকদিন পর এলাম লাইভে। এই হেয়ার ব্যান্ড আবার বন্ধু স্টার্ট করবেন।
লাইভ না ভিডিও? হ্যাঁ না বলো, কেটে দিয়ে যাবে এটা। হ্যাঁ
অনেকদিন পর এলাম সবার সাথে, আর ওখানে ইয়েতেও অনেকদিন পরে এলাম আজকে। তো আজকে আমি একটু ফেস সেভ করবো, NeckShave করব, কারণ এই হ্যাঁ সবাইকে রথের অনেক অনেক শুভেচ্ছা থাকলো।
হুম,
আর গুপ্তিপাড়া মানেই রথ, রথ দেখতে সবাই আসবেন। কালকেই রথযাত্রা গেল, এখনো মেলা অনেকদিন আছে, তো সবাই মেলায় আসবেন ঘুরতে। আবার উল্টো রথও আছে, পারলে সবাই আসবেন ফ্যামিলি নিয়ে। তো
সবাই যদি আসে সবাইকে ঘুরতে নিয়ে যাবে তো?
হ্যাঁ নিয়ে যাবো, আসুক আগে।
অনেক কিছু খেতে চাইবে, খাওয়াতে হবে তো, কিন্তু অনেক টাকা খরচা হবে তো।
হ্যাঁ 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 হোক।
আচ্ছা ঠিক আছে। তো আপনারা শুনলেন গুপ্তিপাড়ার রথযাত্রার উপলক্ষে বড় টুকটুকি সবাইকে নেমন্তন্ন করে দিল, আপনারা চলে আসবেন। আর আমি তো আপনাদের বলেই দিয়েছি শুভ রথযাত্রা। তো যাই হোক, আজকে নেক শেপটা আগে করে দিই, তারপরে আপনারা দেখতে থাকুন ম্যাডামের ফেস শেপ ভিডিওটা আসছে, সেটা আপনারা দেখতে পারবেন। তো অতি অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, ঠিক আছে? আপনারা দেখছেন SH Haircut, নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন আমি ম্যাডামের neck hair shape, neck hair shape,
চেনটা খুলে নিতে পারো, চেনটা।
বেশ হেলান দাও, ওকে। NeckHairSave আপনাদের একবার দেখে, আপনারা রিকোয়েস্ট করেছিলেন যে ফ্রন্ট থেকে দেখাতে, তো তাই আমি ফ্রন্ট থেকে আজকে নেক শেপটা করব। আমার সাথে ক্যামেরায় আছে বর্ষা ম্যাম। তো চলুন আমি ম্যাডামের NeckHairSave করছি, আপনারা দেখতে থাকুন।
ওখানে বসে, ওখান থেকেই তো আমি দেখিয়ে দিচ্ছি না, চলো। হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আপনারা দেখছেন SH haircut, তো NeckShave. তো কেমন লাগছে কমেন্টে জানাবেন। NeckShave দেখছেন আপনারা,
গলায় লাগছে না, গলায়
তো দেখতেই পাচ্ছেন সুন্দর করে NeckHairSave আমি সেভ করে দিচ্ছি। আপনারা ফ্রন্ট থেকে দেখতে চেয়েছিলেন, তো আপনাদের ফ্রন্ট থেকে আমি হেয়ার দেখাচ্ছি।
লাগছে, লাগছে এগুলোতে।
এবার NeckHairSave কালকে একজন এসে বলছে আমার খুব গরম করছে, চুল বড় তো আমার খুব গরম লাগে চুল ছাড়লে, তো আমার নেক শেপটা করে দাও। তো নেক শেপটা করে দিলাম, উনি খুব খুশি হলো ম্যাম, ঠিক আছে। তো দেখতেই পারলেন একদম পুরো ক্লিন হয়ে গেছে। এবার ময়েশ্চারাইজার ক্রিম দেবো, তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো ময়েশ্চারাইজার ক্রিম দিয়ে সুন্দর করে একদম, তো দেখতেই পাচ্ছেন একদম পুরো ফ্রেশ হয়ে গেল। আর নেক শেপের পুরো বিস্তারিত টোটাল যে NeckShave করলে কি হয় সেটা আমার ভিডিওর উপরেই লেখা থাকবে, আপনারা দেখে নেবেন। NeckShave করলে খুব ভালো, একদম পুরো পরিষ্কার হয়ে গেছে। এবার দেখুন আপনারা একবার, তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন একদম পুরো পরিষ্কার হয়ে গেছে, ঠিক আছে। তো কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আপনারা দেখছেন SH haircut. তো আর বর্ষাও আছে। তো কেমন লাগলো বলো?
একদম ভালো লাগলো, ভালো লাগলো।
ভালো লাগলো তো?
হুম,
তো বন্ধুরা নেক্সট ভিডিও আসতে চলেছে, আপনারা সবাই দেখুন, সুন্দর করে ওয়াচ করুন।
হ্যাঁ,
আপনারা দেখছেন SH haircut.
SH haircut.
Tata, bye bye.
Bye bye.
তাহলে রথে যদি সবাই এসে সবাই খরচা কিন্তু তোমার, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো সবাই আসবেন, টুকটুকি পুরো খরচা করে আপনাদের জিলাপি, বাদাম, পাঁপড় ভাজা রথের মেলায় নিয়ে যাবে, ঘুরিয়ে নিয়ে আসবে, ঠিক আছে? টাটা।